দীর্ঘকালীন ফার্মের এসএসি রেখাগুলোর সর্বনিম্ন বিন্দুসমূহ যোগ করে স্বল্পকালীন গড় খরচ বা এলএসি রেখা অঙ্কন করা যায়। এক্ষেত্রে প্রাপ্ত এলএসি রেখাও এসএসি রেখার মতো কি হয়? যেই রেখাটা আমরা এলএসি রেখাটা পেয়ে থাকি সেটাও এসএসি রেখার মতো ইউ আকৃতির হয়, তবে তা এসএসি রেখার তুলনায় বিস্তৃত হয়। দীর্ঘকালীন গড় খরচ বা এলএসি রেখা সবগুলো এলএসি রেখাগুলো কী করে? সবগুলো স্বল্পকালীন গড় খরচ এসএসি রেখাসমূহকে তার বুকের ভিতর পুরে রাখে, তার বুকের ভিতর পুরে রাখে। তাই এলএসি রেখাকে এসএসি রেখাগুলোর ইনভেলাপ বা আচ্ছাদন রেখা বলা হয়ে থাকে। এলএসি রেখাগুলো যে এলএসি রেখাকে এসএসি রেখাগুলোর ইনভেলাপ বা আচ্ছাদন রেখা বলা হয়ে থাকে, কারণ এলএসি রেখাগুলো সবগুলো স্বল্পকালীন গড় খরচ এসএসি রেখাসমূহকে তার বুকের ভিতর পুরে রাখে বিধায় এলএসি রেখাকে এসএসি রেখাগুলোর ইনভেলাপ রেখা বলা হয়ে থাকে।